Autochthon. Autochthon.
আদিম অধিবাসী, আদিবাসী, কোনো দেশের আদিম অধিবাসী।
Carve. Carve.
খণ্ড খণ্ড করিয়া কাটা, খোদিত করা।
Evidence. Evidence.
প্রমাণ, নজির, লক্ষণ, সূচনা, সাক্ষ্য তথ্য, প্রামাণিক তথ্য, ইঙ্গিত, চিহ্ন, সাবুদ, প্রমাণ করা, লক্ষণ দেখান, সূচনা করা।
Dwarfing. Dwarfing.
খর্ব হওয়া।
Businessman. Businessman.
ব্যবসাদার, কর্মে নিযুক্তি ব্যক্তি, পণ্যজীবী, কাজের লোক, ব্যবসায়ী।
Denture. Denture.
দান্তের পাটি, বাঁধানো দাঁতের পার্টি।
Devotes. Devotes.
একান্তভাবে নিয়োগ করা, উৎসর্গ করিয়া দেওয়া।
Communitarian. Communitarian.
সমভোগতান্ত্রিক সমাজের সভ্য।
Chappie. Chappie.
চেপি।
Binomial. Binomial.
দ্বিনাম, দুই নামবিশিষ্ট, দুই সংজ্ঞাবিশিষ্ট। চলুন অনুশীলন করা যাক।
Autochthon. Autochthon.
আদিম অধিবাসী, আদিবাসী, কোনো দেশের আদিম অধিবাসী।
Carve. Carve.
খণ্ড খণ্ড করিয়া কাটা, খোদিত করা।
Evidence. Evidence.
প্রমাণ, নজির, লক্ষণ, সূচনা, সাক্ষ্য তথ্য, প্রামাণিক তথ্য, ইঙ্গিত, চিহ্ন, সাবুদ, প্রমাণ করা, লক্ষণ দেখান, সূচনা করা।
Dwarfing. Dwarfing.
খর্ব হওয়া।
Businessman. Businessman.
ব্যবসাদার, কর্মে নিযুক্তি ব্যক্তি, পণ্যজীবী, কাজের লোক, ব্যবসায়ী।
Denture.
Denture.
দান্তের পাটি, বাঁধানো দাঁতের পার্টি।
Devotes. Devotes.
একান্তভাবে নিয়োগ করা, উৎসর্গ করিয়া দেওয়া।
Communitarian. Communitarian.
সমভোগতান্ত্রিক সমাজের সভ্য।
Chappie. Chappie.
চেপি।
Binomial. Binomial.
দ্বিনাম, দুই নামবিশিষ্ট, দুই সংজ্ঞাবিশিষ্ট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।